হঠাৎ অনেক রাত্রে আপনাদের মাঝে চলে আসলাম। মনের অজান্তেই ইউটিউবটা অনেক কাজ করেছি ইউটিউবে, এখন প্রায় ছেড়ে দেওয়ার মতোই। কিন্তু যেহেতু রমজান মাস আর আমার এটা ইসলামিক একটি ইউটিউব চ্যানেল, তো চাচ্ছি এটাকে নিয়মিত আরও এগিয়ে নিয়ে চলে যেতে আপনাদের আপনাদেরকে সাথে নিয়ে। তো এখন অনেক রাত, হয়তো কেউ আসবেন না, বা যদি কেউ লাইনে থাকেন আসবেন। তো সবাই দোয়া করবেন যাতে ইসলামিক ভিডিও বেশি বেশি দিতে পারি আপনাদেরকে। আর আমার ভিডিওগুলো একটু যেয়ে দেখবেন, আমার চ্যানেলটা মূলত শর্ট ভিডিওর চ্যানেল, তো আপনারা যেয়ে দেখবেন যে যে আমার ভিডিওগুলো কীরকম। যদি সুন্দর হয় সাপোর্ট দিবেন, বলবেন। আর আমি আজ থেকে তিন বছর আগে থেকে ইউটিউবে কাজ করি আর কি। মোটামুটি ইউটিউব নিয়ে অনেক কিছুই আমার জানা আছে, বোঝা আছে, অনেক কিছু জানি জানি কিন্তু আসলে ব্যস্ততার মাঝে কিছুই করা হয় না, ঠিক আছে। আর যদি কোনো নতুন বন্ধু থাকেন আমার, যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাকে জানাতে পারেন কমেন্টে বা মেসেজে, আমি যতটুকু পারি হেল্প করব আর কি। আর আমি আপনাদেরকে নিয়ে হ্যাঁ একসাথে চলতে চাই আর কি। মোটামুটি আমার আপনার ফেসবুক সরি ইউটিউব চ্যানেলটা অনেকটাই এগিয়ে ছিল আর কি, অনেকটাই রানিং ছিল, অনেক ভিউ হয়, হ্যাঁ হতো তখন। এখন তো প্রায় হয়তো আমি দু তিন মাস ধরে রানিং নেই, কাজ করতেছি না, হ্যাঁ মানে একটু ব্যস্ততার কারণে। এখন আশা করতেছি যে না, যেহেতু রমজান মাস আছে, ইসলামিক কিছু ভিডিও, আমার চ্যানেলটা ইসলামিক চ্যানেল, তো আমি কিছু ইসলামিক ভিডিও দিব আর কি, নতুনত্ব আনার চেষ্টা করব। আর এখনকার সময় তো এআই যুগ, তো এআই দিয়ে অনেক কিছু সাজাতে হয়। তো যদি কারো কিছু মানে যদি এই আপনার আমি যেই ধরনের ভিডিও বানাই, শর্ট ভিডিও ইসলামিক, যদি কারো কিছু মনে করেন যে না ভাইয়ের কাছ থেকে কিভাবে ভাই এটা বানায় জানতে চাই, যে ভাইয়ের কাছ থেকে এটা জানতে চাই, তাহলে আমাকে জানান, আমি আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দিব। অনেকে ইতি ইতিপূর্বে অনেকে আমার কাছ থেকে অনেক হেল্প নিছে, অনেকে বলছে যে ভাই এটা কিভাবে শিখিয়ে দেওয়া যায়, তো অনেকে শিখিয়ে দিয়েছি, ওরা চ্যানেল চালাইতেছে আর কি। তো এই অনেকে চ্যানেল চালাইতেছে, কিন্তু আমি নিজেই চ্যানেলটা বন্ধ করে দিয়েছি, মানে কাজ কাম করিনি তখন। তো আজকে লাইভে হঠাৎ করে আসা কারণ হচ্ছে যে দেখি বন্ধুরা কিরকম সাড়া দেয়। যদি আপনারা মোটামুটি আমাকে সাড়া দেন, তাহলে আমি নিয়মিত চেষ্টা করবো যে ভিডিও, ইসলামিক ভিডিও ছাড়ার।
আর আমার কথাগুলো কি স্পষ্ট বোঝা যায় কিনা সেটাও জানাবেন। আর যদি মানে আমার বিগ বড় ভাইয়েরা থাকেন, হুম, আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে বলবেন যে না ভাই আপনার ওই জায়গায় ভুল আছে, ওই জায়গায় ভুল আছে, তো আমি সংশোধন হব। বা কিছু সময় কি ইসলামিক ভিডিও ছাড়তে গেলে আপনার অনেকেই অনেক ধরনের ভুলটা ধরে আর কি, যে ভাই আপনি এই হাদিসটা বললেন, ওই হাদিসটা বললেন, তো এই রেফারগুলো কোথায় পাইলেন, হ্যাঁ এই রেফারগুলো কোথায় পাইলেন। তো আমি আশা করি অনেকটাই এই রেফারগুলো দেওয়ার জন্য, কিন্তু আসলে অনেকেই আছে যে না এটা মানতে রাজি না, তাহলে ওর সাথে তো আমার তর্ক করতে, হ্যাঁ মানে তর্ক করাটা শোভা পায় না, ঠিক আছে। আর আমি মনে করি যারা ইসলাম সম্পর্কে অনেক ভালো জ্ঞান রাখে তারা হয়তো ওইরকম ভাবে জিজ্ঞেস করবে না যে ভাই এইটা পাইলেন কই, ওইটা পাইলেন কই, কারণ যেহেতু জানা আছে। আর আমরা মূলত নিজের আল্লাহর কথা মানে হাদিস, নবীর হাদিস, হ্যাঁ, আর আল্লাহর কথা তো কোরআন, তো নবীর হাদিস আমরা যেগুলো বলি, যেই হাদিসগুলা নিয়ে আমরা শর্ট ভিডিও তৈরি করি, তা আমরা তো নিজে বানিয়ে বলতে পারি না বা নিজের ইচ্ছা মতো একটা প্রেরণ করতে পারি না। যদি আমরা এটা বলি তাহলে এটা তো আমাদের পরবর্তীতে জবাব দিতে হবে নবীজির কাছে বা আল্লাহর কাছে যে তোমাদের তো এভাবে বলা হয়নি, তো তোমরা এভাবে বললা কেন? তো সেইটা মাথায় রেখেও আমরা ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে। ও সেটা মাথায় রেখেও আমরা ভিডিও তৈরি করি যাতে মন করে কিছু না বলি, এটাই আর কি। আর ইসলাম এরকম একটা জিনিস, এখানে মন গড়া কিছু বলা যায় না, এখানে মন গড়া কিছু বলা যায় না, কারণ যেটা হাদিস ওইটাই বলতে হয়, যেটা আপনার রাইট ওইটাই বলতে হয়, এখানে কোনো ছলাচলি চলে না। অনেকদিন পর আসলাম তো লাইভে, এখন চেষ্টা করতেছি যে না নিয়মিত লাইনে আসবো আর কি, প্রতিদিনই লাইনে আসবো আশা করতেছি। সময় হয় না, তারপরেও আসবো। আর নতুন নতুন ভিডিও তৈরি করার ইচ্ছা আছে, এখন থেকে নিয়মিতই ভিডিও পাবেন, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন আর কি। আর ভিডিওগুলো কীরকম হয় সেটাও জানাতে পারেন যে ভাই আপনার এই জায়গায় ভুল আছে, বা ভিডিওগুলো এরকম করলে ভালো হয়, ওইরকম করলে ভালো হয়। ওটা যদি মানে কেউ মানে আমার বড় ভাই যদি বুঝেন যে ভাই এই ভিডিওটা এইভাবে না ওইভাবে তৈরি করলে ভালো হয়, তবে নিজে সংশোধন হইয়া যাতে কিভাবে তৈরি করা যায় সেভাবে তৈরি করবো আর কি।
এখন তো প্রায় রাত কটা বাজে, এগারোটা চৌত্রিশ। অনেকে দেখা যায় আছে লাইনে। একটু ওইদিকে গেছিলাম আর কি, আমার একটা বিলু আছে, ওই বিলুটা ঘরে ঢুকার চেষ্টা করতেছে, তো ওকে ঘরে আনলাম আর কি। রমজান মাস যেহেতু সবাই নামাজ পড়বেন, তারাবি নামাজ পড়বেন, সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। রমজান রমজান মাসের মর্যাদা হ্যাঁ রাখার চেষ্টা করবেন। আর রমজান মাস এরকম একটি মাস, এই মাসে মানে সুবহানাল্লাহ একটিবার বললেই সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। তো আমরা কাজেই সবাই বেশি বেশি আল্লাহর জিকির, তারপরে নামাজ তো আছেই, পাঁচ ওয়াক্ত আল্লাহর ফরজ কাজ, রোজা, এগুলা বেশি বেশি করার চেষ্টা করবো আর কি। আর আপনার গভীর রাত্রে তিনটার দিকে যখন আমরা উঠি সেহরি খেতে, সেহরি খাওয়ার একটু আগে দিয়া বা ঘুম থেকে উঠে উজু করে আমরা তাহাজ্জুদ পড়তে পারি, দু রাকাত করে, চার রাকাত বা ছয় রাকাত, আট রাকাত, যার যা ইচ্ছা। তা আমি এর আগের বছরও চেষ্টা করেছি যে সেহরি খেয়ে আজানের কিছুটা সময় আগ দিয়ে আমি মসজিদে চলে যেতাম। তো তখন যা যা মানে যেতটুকু সময় পেতাম, হয়তো কখনো চার রাকাত, কখনো দুই রাকাত, কখনো ছয় রাকাত, কখনো দশ রাকাতও পড়তে পারতাম, হ্যাঁ তাহাজ্জুদ যতটুকু সময় আছে। তো এই বছরও ধারাবাহিকতা সেভাবেই আছি। যেহেতু রমজান মাস, রমজানের অন্যান্য মাসে তো আমল করতে পারি না বেশি একটা, তো রমজান মাসে বেশি বেশি আমল করলে আল্লাহ তাআলা বেশি বেশি আমাদেরকে সওয়াব দিবেন, নেক দিবেন। আর আমরা তো পাপী বান্দা আল্লাহর। আর আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার জুম্মার রাত, আজকে জুম্মার রাত, দুরূদ শরীফ পড়ার মানে জুম্মার রাতে আপনার জুম্মার রাত আর জুম্মার দিনে দুরূদ শরীফ বেশি বেশি পড়লে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা হয় আর কি বেশি বেশি। আমরা সবাই দুরূদ শরীফ পাঠ করবো বেশি বেশি, যা যেটা পারি। আর যদি একেবারে কেউ না পারেন তাহলে আপনারা বলতে পারেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বললেও হয়, এটা এটাও এক প্রকার দুরূদ, ছোট দুরূদ, ছোট দুরূদ শরীফ। তো যারা আমরা না পারি তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও পারি। আবার অনেকেই আছে অন্য সুন্দর দুরূদ শরীফ পারে, যেমন একটা আছে আপনার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিম মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এটাও একটা দুরূদ শরীফ। তারপরে আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, সরি আমার একটাই আর কি পেস লাগতেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা এটাও একটা দুরূদ, ছোট দুরূদ আর কি। তা আমি একটাই দুরূদ শরীফ এটা পড়ি, আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সঙ্গে সময় না থাকে তখন এটাও পড়ি। তো এই আর কি, মানে চেষ্টা চালাবো আর কি। পাশাপাশি আপনার রোজার পাশাপাশি ইয়া করার, কাজ করার আর ভিডিও তৈরি করার, হ্যাঁ, যেটা নিয়ে আসলাম প্রথমে নিয়ত করে যে না ভিডিও, রমজান মাস যেহেতু ভালো কথা বলা হয়, ভালো কাজে থাকা হয়, তো ভিডিও তৈরি করি। যেহেতু কাজ ছেড়ে দিয়েছিলাম ভিডিওটা, সেজন্য আশা করছি যে না কাজটা করি। আর আমি তো মানে ব্যস্ত থাকা হয় আর কি, ব্যস্ত থাকার কারণে এই কাজটা ছেড়ে দিয়েছিলাম। তা আশা করি সবাই পাশে থাকবেন, আর প্রতিদিন লাইভে চলে আসবো। আর যদি কারো কিছু জানা থাকে আমাকে জানাতে পারেন। আশা করি আপনাদেরকে মানে যা জিজ্ঞেস করবেন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। প্রায় কটা, এগারোটা উনচল্লিশ বাজে। সবাই ভালো থাকবেন। আর এখন লাইভ চলা গেলে যারা দেখলেন তো দেখলেনই, যারা পরবর্তীতে দেখবেন দেখে যদি আমার ভুল মানে আমার কথা আসলে কি আমি একটু ভেঙে ভেঙে কথা বলতে ভালোবাসি, তা আসলে ভেঙে বলাটা সুন্দর না, যেটা যেইভাবে বলা মানে সুন্দর সেটা সেভাবে বলতে হয়, হ্যাঁ এই আর কি। তো এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।